প্রশ্ন এক কার উপর কোরবানি ওয়াজিব সুস্থ মস্তিষ্ক বালেক সুস্থ মস্তিষ্ক সম্পন্ন বালেক ব্যক্তির উপর কোরবানি ওয়াজিব যদি দশ এগারো বারো জিলহজের দশ তারিখ শুভে সাদেক থেকে নিয়ে বারো তারিখ সূর্যাস্ত পর্যন্ত তার কাছে যদি নেশা পরিমাণ সম্পদ থাকে তথা সাড়ে সাত ভরি স্বর্ণ অথবা এই পরিমাণ টাকা অথবা সাড়ে বাবান্ন ভরি রূপা অথবা এই পরিমাণ টাকা যদি কারো কাছে থাকে তাহলে তার উপরে কোরবানি ওয়াজিব হয়ে যাবে এক বছর মাত্র তিন দিন জিলহজের দশ তারিখ সুবেহে সাদেক থেকে নিয়ে বারো তারিখ বারো তারিখ সূর্যাস্ত পর্যন্ত বারো তারিখ কি পর্যন্ত সূর্যাস্ত পর্যন্ত যদি কারো কাছে নেশাব পরিমাণ সম্পদ থাকে তার উপরে কোরবানি ওয়াজিব এবার আসেন কোরবানির ক্ষেত্রে একটা শর্ত আছে প্রয়োজন অতিরিক্ত সম্পদ যদিও থাকে কি থাকে বলেন তো কি বলছি কারো কাছে প্রয়োজনের অতিরিক্ত সম্পদ আছে এই প্রয়োজনের অতিরিক্ত সম্পদকেও নেশাবের মধ্যে গণ্য করতে হবে হুজুর প্রয়োজনের অতিরিক্ত যেমন উদাহরণ দেন কারো পঞ্চাশ বিঘা জমি আছে ছয় বিঘা আটচল্লিশ বিঘা জমির টাকা পয়সা দিয়ে তার পরিবারের ভরণপোষণ ইত্যাদি সব সুন্দরভাবে হয়ে যায় তার কোনো ঋণ করতে হয় না অবামটন হয় না বাকি রইল দুই বিঘা এই দুই বিঘা জমির যে সম্পদ এটা নেশাবের মধ্যে গণ্য করতে হবে যদি হিসাব করে দেখা যায় এটারও পরিমাণ হয় সাড়ে সাত ভরি স্বর্ণ এবং সাড়ে বান্ন তোলা রূপার সর পরিমাণ তাহলে তার উপরেও কোরবানি ওয়াজিব হবে কারো দুইটা ফ্ল্যাট আছে কয়টা ফ্ল্যাট এক ফ্ল্যাটের টাকা দিয়ে তার পরিবারের ভরণ পোষণ ইত্যাদি সমস্ত খরচ আদি ইত্যাদি সব হয়ে যায় তার মানে আরেকটা ফ্ল্যাট প্রয়োজনের অতিরিক্ত সম্পদ ওই ফ্ল্যাটকে নেসাবের মধ্যে গণ্য করবেন যদি নেসাব পরিমাণের মালিক হন যে ফ্ল্যাটের মূল্য ইত্যাদি হলে তাহলে আপনাকেও কোরবানি দিতে হবে এটা শুধু কোরবানির ক্ষেত্রে অতিরিক্ত মা বোনরা সুকেসের মধ্যে সাজায় শাড়ি সাজায় রাখে দুই তিন বছরে ওই শাড়ি পরে না শুধু সাজায় রাখে বছরে যদি এক দুই বারও পরে আজকে ওয়াজে পরে ঠিক আজকে নামা পড়বো যদি দেওয়া লাগে কোরবানি বছরে একবারও পরে না এই শাড়ি সাজায় রাখে সুকেজের মধ্যে পিরিচ চায়ের কাপ এগুলা ইত্যাদি সাজায় রাখে মন দেশে বাণিজ্য মেলা গেছে কামি তো এগুলা বাস যায় যাওয়ার পরে খুব সুন্দর নিয়ে বছরে একবারও ব্যবহার করে না মনে রাখবেন কিন্তু কথাটা তার মানে দুই তিন বছরের কোনো কাজে আসে না এইগুলা এইগুলা প্রয়োজনের অতিরিক্ত এইগুলার মূল্য নেসাবের মধ্যে আপনার ধরতে হবে হ্যাঁ আমিও নেসাব পরিমাণ মালের মালিক টেলিভিশন প্রয়োজনের অতিরিক্ত সম্পদ টেলিভিশনের মূল্য পঁয়ত্রিশ হাজার টাকা এটা প্রয়োজনের অতিরিক্ত সম্পদ এটা জীবনেও কোনো প্রয়োজনের না এই টাকাও আপনার নেসাবের মধ্যে আসতে হবে বাসনপত্র ইত্যাদি প্রয়োজনের অতিরিক্ত বড় বড় ডেক ঘরের মধ্যে আছে যেগুলা বছরে একটা অনুষ্ঠান হইলে হয়তো নামান না হয় কোনোদিনও নামান না এই বড় বড় যে ড্যাকগুলা এইগুলাও প্রয়োজনের অতিরিক্ত সম্পদের মধ্যে গণ্য করতে হবে গণ্য করার পর যদি নেশাব পরিমাণ মনে হয় যে অর্থ আছে তাহলে তার উপরেও কোরবানি বাজিব আমি কি কথাটা স্পষ্টভাবে বুঝিয়ে দিতে পারতেছি আপনাদেরকে কথাগুলো আমাদের বুঝিয়ে রাখবেন খুব এগুলো হলো প্রয়োজনের অতিরিক্ত সম্পদ তাহলে আমাদের অনেক ভাইয়ের দশটা বাড়ি আছে এখন অনেকে জানে হুজুর বাড়ি থাকলে তো এগুলা আপনার জাকাত আসে না কিন্তু দশ বাড়ি আছে তো বাড়ির মধ্যে আপনার দুই বাড়ি বা এক বাড়ি দিয়ে তার প্রয়োজন তো মিটে যায় বাকিগুলা বাড়ি সব প্রয়োজনের অতিরিক্ত এইগুলাও নেসাবের মধ্যে গণ্য হবে গণ্য করার পর যদি নেসাব পরিমাণ মালের হন কোরবানি দিতে হবে